নমস্কার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো কৌলিন্য প্রথাকে কেন্দ্র করে বা কৌলিন্য প্রথাকে সামনে রেখে সেকালে বেশ কিছু মুখরোচক গল্প চালু হয়েছিল। সেগুলো বিভিন্ন পত্রপত্রিকাতে লেখা হয়েছিল, বলা হয়েছিল, সেই গল্পগুলো বলবো। এখন সেগুলো একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে লেখা হয়েছিল। আর যখন বলবো তখন অন্য আরেকটি যে দৃষ্টিকোণ হয় বা গল্পের মধ্যে যে ধাঁধা আছে সেই ধাঁধার উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম যে গল্পটি, এটি হচ্ছে স্বর্ণমঞ্জুরিকে নিয়ে গল্প, বিদ্যাসাগরের এটা লেখা। স্বর্ণমঞ্জুরি হচ্ছে এই গ্রাম বাংলারই কুলীন কোনো পরিবারের মেয়ে। তার বয়স যখন আট বা নয় তখন তার বাবা তার জন্যে পাত্র দেখা শুরু করলো। এখন আট ন বছরের পাত্র দেখার ব্যাপারটা বলতে গেলে বলতে হয়, সেকালের সমাজে শাস্ত্রবাক্যের এক বিশেষ মর্যাদা ছিল। শাস্ত্র তাকে শুনিয়ে রেখেছে দশের মধ্যে মেয়ের বিয়ে দিতে হবে। আবার কৌলিন্য ব্যবস্থা বা কৌলিন্য প্রথা যেটা বল্লাল সেন তৈরি করেছিলেন, সেটার বিধান হচ্ছে যে কুলীন কুলীনের সঙ্গেই সম্পর্ক তৈরি করবে। ফলে কুলীন মেয়ের জন্যে মেয়ে এই ছেলে খুঁজে বার করা এটা বেশ কঠিন কাজ। তারপরও স্বর্ণমঞ্জুরির জন্যে ছেলে পাওয়া গেল। ছেলের বয়স একটু বেশি, এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ছেলের বয়স। ছেলে এর মধ্যেই পনেরোটি বিয়ে করে ফেলেছে এবং স্বর্ণমঞ্জুরির সঙ্গে বিয়ে হলে স্বর্ণমঞ্জুরি হবে তার ষোলোতম বউ। তো একদিন খুব মানে একদিন শুভ দিন বিচার করে, একটা শুভ দিনে শুভ লগ্ন ইত্যাদি বিচার করে এই যে পাত্র, এর সঙ্গে স্বর্ণমঞ্জুরি বিয়ে হয়ে গেল। বলা যেতে পারে চার হাত চার চোখ এক জায়গায় এলো। কিন্তু কুলীন কন্যার যে ভাগ্য সেটা এখান থেকেই শুরু হতো। সে বিয়ের রাতেই যে প্রথম স্বামীকে দেখলো, এরপরে হয়তো কোনোদিনই আর সে তার স্বামীকে দেখতে পাবে না। ভাগ্য ভালো হলে আবার দেখতে পাবে, কিন্তু সেটাও কালে ভদ্রে। এটা হচ্ছে কুলীন নারীর যে ভাগ্য সেইটা এরকম ছিল। স্বর্ণমঞ্জুরির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হল না। স্বর্ণমঞ্জুরি বিয়ের রাতেতে প্রথম তার স্বামীকে দেখলো এবং পরের দিন সেই স্বামী বলে গেল যে চিন্তা করুনি স্বর্ণ, আমি আবার তোমার কাছে আসবো, বলে সে চলে গেল। এরপর দেখতে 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 দশটি বছর কেটে গেল। স্বর্ণ সেই যে স্বামী বা স্বর্ণদের বাড়ির যে জামাই, সেই দশ বছরে একটি বারের জন্যেও স্বর্ণ কেমন আছে, স্বর্ণ কি করে ইত্যাদি কোনো খবরই সে নেয়নি। বলা যেতে পারে কোনো রকম সম্পর্ক নেই, বিয়েটাই হয়েছিল।
এইরকমই হঠাৎ একদিন খবর রটল যে স্বর্ণমঞ্জরি পেটে একটি সন্তান এসেছে বা স্বর্ণমঞ্জরি গর্ভবতী। এখন দশ বছরে স্বর্ণর বয়স হয়েছে উনিশ। তো খবর যখন রটল, বিদ্যাসাগর মশাই এখানে লিখছেন যে এই ধরনের খবর যখন কুলীন বাড়িতে রট তৈরি হয় বা আসে, খবরটা প্রথমেই চাপা দেওয়ার চেষ্টা করা হয়, বাড়ির মধ্যেই যাতে সেটা আটকে থাকে, বাড়ির বাইরে যাতে না যায়, পাঁচকান যাতে না হয়। এইরকম সময় মেয়েটার উপর কিছু ধমক হবে, কিছু চাপাচাপি হবে, কিন্তু মেয়েটি এরপরও নিরুত্তর থাকবে, মেয়েটি বেশি চেঁচাবে না। তারপর কেউ একজন ওই সেই যে যার সঙ্গে বিয়ে হয়েছিল জামাই, তার কাছে যাবে তাকে খবর দিতে। এর মধ্যে বাচ্চাটা নষ্ট করারও ব্যাপার আছে, কিন্তু না, বাচ্চাটাকে রাখতে হবে, তাই তার কাছে যাবে। বিদ্যাসাগর মশাই বলছেন যে এইটা হতো, কিন্তু এরপরও সেই যে জামাইয়ের কাছে যাওয়া হচ্ছে সেই জামাই এই খবরটা শোনার পর আসবে? সে তো আসবে না। সে এখন মানে এই মুহূর্তে সে কোনো না কোনো বউয়ের কাছে আছে, সেই বউরাও জামাইকে মানে পরিবৃত হয়ে আছে, জামাই পরিবৃত মানে বউগুলো বউ পরিবৃত হয়ে জামাই আছে, দুটো তিনটে বউ নিশ্চয়ই সেখানে রয়েছে। তাই খবরটা যখন যে নিয়ে যাবে তার কথা শুনে জামাই বা বউগুলো কি করবে? তারা তাদের মুখ থেকে খারাপ কথা বেরোবে, তারা গালাগালি দেবে। শেষ পর্যন্ত যদি দয়া পরবশ হয়ে জামাই আসে ভালো, অথবা টাকার বিনিময়ে যদি আসে, যদি না আসতে চায়, যদি কোনোভাবেই না আসতে চায়, তোমাদের ব্যাপার তোমরা মেটা করে যাও বলে যদি ছেড়ে দেয়। বিদ্যাসাগর মশাইয়ের কথা হচ্ছে এইরকম পরিস্থিতিতে একটা অন্য ছেলেকে ওই সন্ধ্যের সময় নিয়ে আসা হবে, তাকে কেউ না কেউ দেখবে। দশটি বছর কেটে গেছে, জামাইয়ের মুখ আর কারোর মনে নেই মনে নেই। এই অবস্থায় সেই ছেলেটিকে রটিয়ে দেওয়া হবে জামাই এসেছিল, এবং ছেলে যাই হোক না কেন সন্তান হলে বলা হবে এটি জামাই। তো এই হচ্ছে বিদ্যাসাগর মশাইয়ের গল্প। এখন এই গল্পটার মধ্যে এটা একটা দৃষ্টিকোণ থেকে লেখা। বিদ্যাসাগর মশাই এই গল্পটি দিয়ে বোঝাতে চান যে কুলীন সমাজ অধঃপথে গেছে, এইটা হচ্ছে অধঃপথের নমুনা। এখন কতগুলো প্রশ্ন এরপরও থাকে, এই যে সন্তান, এর বাবাকে, প্রথম প্রশ্ন, যেই বাবা হোক সে কেন সামনে এলো নি বা সে কেন সামনে আসবে না?
এইখানেই আসে হচ্ছে, এইখানে বলতে হয় যে এবার কী ঠিক ব্যাপারটা ঘটলো। প্রথম কথা যে এই সন্তানের বাবাকে, উত্তর হচ্ছে স্বর্ণ যে গোষ্ঠীর বা স্বর্ণ যে বংশের, সেই বংশেরই কোনো ছেলে এই সন্তানের বাবা, তার বাড়ি স্বর্ণর বাড়ির কাছাকাছির মধ্যেই। এই হচ্ছে সন্তান, যে স্বর্ণর গর্ভস্থ সন্তানের বাবার পরিচয়। স্বর্ণ যে গোষ্ঠীর সেও সেই একই গোষ্ঠীর এবং তার বাড়ি স্বর্ণর বাড়ির কাছাকাছির মধ্যেই। এরপরে প্রশ্ন ওঠে স্বাভাবিকভাবে, ওই যে আগেই বললাম যে এর বাবা, বাবা তো বেরোলো, বাবা কেন সামনে আসবে না, বা বাবার কথা কেন কেউ বলছে না, এই যে এই সন্তানের বাবা কেন জামাইকে ডাকার কথা আসছে। এইখানেই আসে হিন্দু ধর্মের কথা, হিন্দু শাস্ত্রের কথা। হিন্দু শাস্ত্র একটি বিধান দেয়, সেই বিধানটি হচ্ছে স্বগোষ্ঠীতে বা স্ববংশে বিবাহ নিষিদ্ধ। বিধানটি হচ্ছে এইটা, স্ববংশে বা স্বগোষ্ঠীতে বিবাহ নিষিদ্ধ। যে ছেলেটি দ্বারা স্বর্ণ গর্ভবতী, সেই ছেলেটি যে বংশের, স্বর্ণ সেই বংশের, অর্থাৎ একই বংশের। এখন এই অবস্থাতে যদি বিবাহ নিষিদ্ধ হয়, তাহলে ছেলেটা বাইরে বেরিয়ে এসে যদি বলে যে এইটা এই সন্তান আমার, সেটা বলাটাই হচ্ছে একবারে অসার একটা বক্তব্য, বা সেটা বলতেই সে পারবে না, সে বলার জায়গাতেই নেই। যদি তারপরও তাকে জোর করে এনে বলানোর চেষ্টা হয়, সেটা স্বর্ণর জন্য বিপজ্জনক। বলা যেতে পারে এই অবস্থায় স্বর্ণই চাইবে চাইতো বা স্বর্ণমঞ্জুরির মতো মেয়েরা চাইতো জামা এই ছেলেটি যার সাহায্যে তার এইরকম অবস্থা হয়েছে সে যেন বাইরে না আসে, সে যেন বাইরে না আসে। কারণ সে যদি বাইরে আসে তাহলে সে কিছু বললে, সে যদি বলে, সে যদি স্বীকার করে এই সন্তান তার, তাহলে সঙ্গে সঙ্গে সন্তানটি হবে অবৈধ। কারণ এই বিয়েই হতে পারেনি, বিয়ে যেখানে হতে পারেনি সেখানে সন্তান তো পরের কথা, সন্তানটি অবৈধ এবং সন্তানকে ধরে তার মা প্রমাণিত হবে একটা কুলোটা মহিলা। কুলোটা মানে হচ্ছে যে কুলের কলঙ্ক, যে কুলকে ডোবালো, কৌলিন্যের কোনো নিয়মে সে ধার ধারে নেই, তার জন্যে কুলীন সমাজে মহা অনর্থ হচ্ছে, কুলীন সমাজের সম্মান নষ্ট হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে সে আড়ালে থাকবে, সে বাইরে বেরোবে না। এবার যদি এইরকমভাবে ভাবা হয় যে ছেলেটি বাইরে বেরিয়ে এলো এবং এই যে স্বর্ণময়ী, এই স্বর্ণমঞ্জরি, তার পক্ষ নিয়ে কথা বলতে শুরু করলো, পক্ষ নিয়ে কিরম ভাবে যে আর কোথায় কোথায় এরকম হয়েছে কতগুলো, সেগুলো সে বার করতে শুরু করলো। তখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন শাস্ত্র নির্দেশের দিকেই যাবে যে এই ধরনের নির্দেশ তাহলে রেখে লাভ কি, বা এই ধরনের শাস্ত্র লিখে লাভটা কি? যে শাস্ত্র কেউ মানতে পারবে না সেই শাস্ত্রের গ্রহণযোগ্যতা কোথায়? কিন্তু স্বর্ণমঞ্জরি বা ওই যে ছেলেটি যার সাহায্যে স্বর্ণমঞ্জরি গর্ভবতী হয়েছে, এরা কেউই এই প্রশ্ন করার অধিকারী নয়। কারণ শাস্ত্র যারা লেখে তারা হচ্ছে পণ্ডিত, তারা বহু জিনিস বিচার করে তারপর তারা এই জিনিসগুলো লেখেন। যে মানুষ এগুলো মানতে পারে না সে হচ্ছে অবোধ, এরাও হচ্ছে সেই অবোধ মানুষের দল। এখন যদি সমাজে সবাই অপরাধী হয়, সবাই যদি চোর হয়, তাহলে স্বাভাবিকভাবে দোষ গিয়ে পড়ে গৃহস্থের ওপর, যে গৃহস্থ দরজা জানলা খোলা রেখেছিল বলেই চোর ঢুকতে পেরেছিল, চোরের লোভটা সেখানে গ্রহণযোগ্য হয়নি। আর এইখানেও সেই জিনিসটা হয় যে শাস্ত্রের ওপরে, শাস্ত্রের দিকে আঙুল ওঠে, শাস্ত্র দোষী না হয়েও শাস্ত্রের দিকে আঙুল ওঠে, তাই শাস্ত্রকে রক্ষার দরকার পড়ে। এই শাস্ত্রকে সবাই মিলে রক্ষা করবে, অর্থাৎ স্বর্ণমঞ্জুরি শাস্ত্রকে বাঁচাবে, সেই যে ছেলেটি যার মাধ্যমে স্বর্ণমঞ্জরি গর্ভবতী সেও বাঁচাবে, এবং যে জামাই, জামাইকে যদি আনা যায় সেও শাস্ত্রকেই বাঁচাবে। ফলে খারাপ কাজ একটা হবে, কিন্তু শাস্ত্র দিয়ে ঢাকা হবে। বলা যেতে পারে স্বর্ণমঞ্জরির এই কাজে সমাজের একাংশের সমর্থন ছিল। এখন কাদের সমর্থন ছিল? একাংশের বলতে মেয়েদের সমর্থন ছিল, মেয়েদের। কারণ তাদের সমর্থন ছিল এইভাবে যে যে জামাই যার বয়স স্বর্ণের সঙ্গে যখন বিয়ে হয় তখনই তার বয়স পঁয়তাল্লিশ, এই দশ বছরে তার বয়স পঞ্চান্ন হয়েছে, সে কি স্বর্ণকে সন্তান দিতে পারতো? তাই স্বর্ণ যা করেছে সেটা ঠিক। বিদ্যাসাগর মশাইয়ের বক্তব্য হচ্ছে যে এই যে জিনিসটাই, এই যে জিনিসটি, এইটা একটা কদাচার, এটা একটা অনাচার, এবং এটা শাস্ত্রে, হিন্দু ধর্মশাস্ত্রের কোনো অনুমোদন নেই। তো স্বাভাবিকভাবে তিনি এটা এ করার চেষ্টা করেন। তো আমি এখানে এগুলো দেখিয়ে দিলাম যে এই বাচ্চার বাবাকে এবং কেন সে বাইরে বেরোচ্ছে না। বাইরে বেরোনোর না বেরোনোর একটাই কারণ যে শাস্ত্র নির্দেশ আছে যে সব অংশে বিয়ে হয়নি। এবার পরের গল্পটি, গল্পটিতে আসি। এই যে গল্পটি, এটিও বিদ্যাসাগর মশাইয়ের লেখা। এটিকে বলা যেতে পারে ভঙ্গকুলীন বা কুলীনের আত্মমর্যাদা বোধ।
বিদ্যাসাগর মশাই যেভাবে গল্পটি বলছেন সেভাবে প্রথমে বলি। জনৈক কুলীন, তার অনেকগুলো বউ ছিল এবং অনেকগুলো বউয়ের মধ্যে যে বউটি যে বউটির বাপের বাড়ি বা যে বউটি তার বাড়ির কাছাকাছি ছিল, সেই বউটির ছিল দুটো দুটো মেয়ে, দুটোর বয়স এই পনেরো থেকে উনিশের মধ্যে। এখন দুটো মেয়ে একদিন কারোর সঙ্গে পালিয়ে যায়। কুলীন ঠাকুর মশাই জানতেও পারেননি, আসলে অনেকগুলো বউ থাকলে যা হয়, কোন বউ কোন বউয়ের কখন এর খারাপ হচ্ছে, অবস্থা খারাপ হচ্ছে বা কি হচ্ছে, এগুলো জানা সবসময় সম্ভব না। তো কুলীন ঠাকুর জানতেও পারেননি কখন যে মেয়ে দুটি পালিয়ে গেছে ওই শ্বশুর বাড়ির অবস্থা কখন পড়ে গেছে, ওদের অবস্থা কখন খারাপ হয়েছে। ফলে কুলীন ঠাকুর আতান্তরে পড়েন। আতান্তরে পড়া স্বাভাবিক, কারণ তিনি ভেবেছিলেন ওই দুটো মেয়ে তিনি দাঁড়িয়ে বিয়ে দেবেন, তো পালিয়ে গেছে। প্রথমে তিনি খবরটি পেলেন পালিয়ে যাওয়ার আরও চোদ্দ পনেরো দিন পরে। খবরটি পেয়ে প্রথমে চারপাশের লোককে বললেন, এরপরে তিনি তার কলকাতায় যে আত্মীয় আছে সেখানে তিনি যান, গিয়ে বলেন। সেখানে গিয়ে তিনি কাঁদো কাঁদো সুরে বলেন, দেখো ভাই, আজ অনেক কাল হলো কুললক্ষ্মী আমার সঙ্গে ছিলেন, কিন্তু কি এমন আমি দোষ করলুম কুললক্ষ্মী আমাকে ছেড়ে চলে গেলেন, বলতে পারো আমার কি দোষ ছিল? তো সেই ব্যক্তি কুলীনের আত্মীয় কুলীনই হবে, সেই ব্যক্তি এই সমস্ত কথা শুনে বলেন যে তুমি যেমন লোক, তুমি যেমন তোমার পরিবার তোমার আত্মীয় স্বজনের খোঁজ নিওনি, তুমি যেমন মেয়েগুলোর যত্ন নিওনি, তো তারা সেই জন্যে যা করেছে সেটা ঠিক, এ তোমার পাপের উচিত শাস্তি। তো এই কথায় কোন মানুষ সন্তুষ্ট হতে পারে? কুলীন ঠাকুরও সন্তুষ্ট হতে পারলেন না। তিনি কলকাতা থেকে তার আত্মীয় বাড়ি থেকে তিনি বাড়ি চলে এলেন। বাড়িতে এসে নতুন করে খোঁজ নেওয়া শুরু করলেন দুটো মেয়ে কোথায় কার সঙ্গে গেছে। তিনি খবরও পেলেন, তিনি খবরও পেলেন যে কলকাতার দিকেই মেয়ে দুটো কারোর সঙ্গে গেছে। এখন যে যার সঙ্গে গেছে সে কুলীন হতে পারে, সে অকুলীন হতে পারে, সে অন্য সম্প্রদায় হতে পারে, অন্য ধর্ম হতে পারে, এমনকি কোনো মেয়ে ব্যবসায়ীও হতে পারে। তো তার কাছে গিয়ে তিনি মেয়েগুলো চেয়ে চেয়ে আনবেন সিদ্ধান্ত নিলেন। বলা যেতে পারে কুলীন সমাজের যে গাইডলাইন বা কুলীন সমাজের যে সিদ্ধান্ত সেটাই তিনি পালন করছিলেন। তো গেলেন, গিয়ে চেয়ে আনতে গেলেন। সেখানে গিয়ে তিনি তার হাতে পায়ে ধরে ওই মেয়ে দুটোকে এক মাসের জন্যে তার থেকে ভিক্ষে চান, বলেন ধার দিতে।
তখন সেই ব্যক্তি কুলীন ঠাকুরের করুণ অবস্থা দেখে তাকে ধার দিতে রাজি হয় মেয়েগুলোকে এক মাসের জন্য, কিন্তু শর্ত করিয়ে নেয় এক মাস শেষ হলে মেয়েগুলোকে পুনরায় তার কাছে পৌঁছে দিতে হবে। তো এরপর মেয়েগুলোকে নিয়ে তিনি বাড়িতে এলেন। বাড়িতে আসার পর স্বাভাবিকভাবে মেয়েগুলোর ওপর যে মেয়েগুলোর ওপর অনেকেই মনে করতে পারে যে কোথাও অত্যাচার হবে, জুলুম হবে, না, সব কিছুই হলো না। মেয়েগুলোকে বসিয়ে তাদের সঙ্গে ভালো ভালো কথা, মিষ্টালাপ, বাক্যালাপ, সদালাপ যা যা হয় সেগুলো হলো। তাদেরকে পরম যত্নে তিনি রাখতে শুরু করলেন। এরই মধ্যে তিনি এই কুলীন ঠাকুর ওই মেয়েগুলোর জন্য পাত্র সন্ধান করতে বেরোলেন, বিয়ে দেবেন বলে। তো পাত্র পাওয়া গেল। যথারীতি বিয়ের যে দিন, সেই দিনে যথা যথা লগ্নে, লগ্নের সময় পাত্র চেঁচিয়ে বলে যে আপনার দুশ্চরিত্র মেয়েকে আমি বিয়ে করবো না। এই কথা শুনে কুলীন ঠাকুর পড়েন আতান্তরে। তিনি তার ছেলের হাত ধরে বলেন যে দেখো বাবা, তুমি এখনের মতো বিয়েটা করো, এই টাকা নাও, বিয়ে করো, কাল সকাল হলে তুমি তোমার পথ দেখবে, মেয়েগুলো মেয়ের মতো থাকবে। তো সকাল হলো, সেই নতুন জামাই পালিয়ে গেল। কিছুদিন পরে কুলীন ঠাকুরমশাই এই দুটো মেয়েকে নিয়ে গিয়ে পুনরায় যার সঙ্গে পালিয়েছিল তার কাছে গিয়ে দিয়ে আসেন। এই হচ্ছে বিদ্যাসাগরের গল্প। বিদ্যাসাগর মশাই এই গল্পটি দেখিয়ে বলতে চান যে কুলন কুললক্ষ্মীর কথা তিনি বলছে বলেছিলেন তার আত্মীয় বাড়ি গিয়ে কান্নাকাটি করে, সেই কুললক্ষ্মীর কোথাও কারো হাতে যাওয়ার কথা ছিল না, সেটা যাওয়ার কথা ছিল একমাত্র কুলীনের হাতে। কিন্তু সেই কুললক্ষ্মী গেল অন্যের হাতে। তার পরিচয় জানা নেই যে সে কুলীন না অকুলীন না অন্য কিছু, তার কোনো পরিচয় নেই। এরপরও ধর্মের একদম সম্পূর্ণ বিপরীত লাইনে হেঁটে যে মেয়ে পালিয়ে গেছে বা যারা একবার বিয়ে হয়েছে তার পুনরায় বিয়ে হতে পারেনি, তারপরও সেই মেয়েকে নিয়ে আসা হলো এবং তার আবার বিয়ে দেওয়া হলো। বিয়ে দিয়ে দেওয়ার পর আবার সেই জামাই পালিয়ে গেল, আবার তাকে তিনি নিয়ে গিয়ে সেই ব্যক্তির হাতে তুলে দিলেন। তাহলে কুলীনের কুললক্ষ্মীর কি হলো বা কুলীনের কুলমর্যাদার কিছু কি রইল? বিদ্যাসাগর মশাইয়ের হচ্ছে এই প্রশ্ন সেদিনের কুলীন সমাজের উদ্দেশ্যে। তো বিদ্যাসাগর মশাই এটা লিখেছেন। এখন গল্পটা এরকমভাবে বলেছেন, আমি বললাম। এখন এবার এরপরও কিছু প্রশ্ন থাকবে। বিদ্যাসাগর মশাই সমালোচনা করেছেন এইভাবে, এরপরও প্রশ্ন থাকবে যে এই যে নিয়ে এসে মেয়েগুলোর বিয়ে দেওয়া হলো, এটা কি সত্যি সত্যি বিয়ে ছিল? উত্তর হচ্ছে এই যে বিয়েটি, এটি সত্যি সত্যি কোনো বিয়ে নয়, এটা হচ্ছে একটি সাজানো বিয়ে। সাজানো বিয়ে মানে কুলীন ঠাকুরের যেহেতু বহু পুরনো শখ ছিল দুটো মেয়ে তিনি দাঁড়িয়ে বিয়ে দেবেন, তো সেই রকম ভাবে কুলীন সমাজের সিদ্ধান্ত নিয়ে তিনি মেয়ে দুটোর বিয়ে দেন। ওই ইচ্ছাটা পূরণ হলো এবং তারপরে মেয়েগুলো তার যেখানে ছিল সেখানে, এর মধ্যে রক্ত মাংসে মেশার কোনো ব্যাপার নেই। অর্থাৎ সেই রাতটা জামাই বসে বসে কাটাবে, টাকা পেয়ে গেছে, সকালবেলা সে পালিয়ে যাবে, ব্যাস হয়ে গেল। এই হচ্ছে গল্প এবং আমি ব্যাখ্যাটা দিয়ে দিলাম, এইটা হচ্ছে ব্যাখ্যা।
এরপরের যে গল্পটি, এটি বিদ্যাসাগর মশাই বলেননি। প্রথম দুটো বিদ্যাসাগর মশাই বললেও এই গল্পটি সেকালের পত্রিকা সংবাদ সুধাবর্ষণ বা সমাচার সুধাবর্ষণ বলে কাগজে বেরিয়েছিল। এখানেও এক কুলীন ঠাকুরের কথা আছে, যে কুলীন ঠাকুর ঠাকুরের বয়স হয়েছে এবং বয়সের ভারে তিনি এখন আর ভালো করে কাজ টাজ করতে পারেন না, একটা আশ্রয় দরকার তার। তো কুলীনের অনেক বউ, স্বভাবতই তিনি একদিন বা বলা যেতে পারে তিনি এক একটা বউয়ের কাছে গিয়ে তিনি খোঁজ করতে শুরু করলেন যে কার কাছে তার জায়গা হবে শেষ শেষ জীবনের জন্য। কিন্তু সব ক্ষেত্রেই তিনি নিরাশ হলেন। নিরাশ কেন হলেন? যেমন করে বয়স্ক মানুষ বা বুড়ো মানুষ একটা আশ্রয় চায়, তেমনিভাবে বুড়ো মানুষকে আবার পৃথিবীর কোথাও কোনো সমাজ ভালো চোখে নেয়নি বা ভালোভাবে পছন্দ করেনি, বুড়ো মানুষকে এড়াতে চায়। সেই নিয়মে কুলীন ঠাকুরের কোনো কোথাও জায়গা হলো না। যে বউয়ের কাছে যান সে বলে আমার কাছে হবে না, ওর কাছে যাও, তার কাছে গেলে বলে ওর কাছে যাও, তার কাছে গেলে বলে ওর কাছে যাও, এইভাবে সবাই মিলে ঘোরাতে থাকে। তখন কুলীন ঠাকুর বাড়িতে এসে তার রেজিস্টারটা খুললেন। খুলতে গিয়ে তিনি দেখতে পেলেন কাজলা কাঠকুড়ুম্ব বলে একটি গ্রামে তিনি একদা বিয়ে করেছিলেন। খোঁজও নিয়েছিলেন, খোঁজ নিয়ে জানতে পারলেন এই গ্রামেতে যে বিয়েটা করে বিয়েটি করেছিলেন এখানে একটি ছেলে আছে। এই যে ছেলে, এই ছেলে ব্যবসায়ী, এই ছেলের ভালো আচার আচরণ এবং এই সাদালাপি, একই সঙ্গে যাকে বলে পুরনো রীতিনীতি প্রতি যত্নশীল। কুলীন ঠাকুর একদিন তার পোঁটলা পুঁটলি নিয়ে সেই ছেলেটির কাছে গিয়ে উপস্থিত হলেন। এই কাজলা কাঠকুড়ুম্ব বলে যে গ্রামের যে ছেলেটি, তার কাছে উপস্থিত হলেন। ছেলেটিকে তার আপন পরিচয় দিলেন যে তিনি কুলীন শুধু নন, তিনি হচ্ছেন তার বাবা। এখন বাবাকে দেখতে পেয়ে ছেলে পরম আহ্লাদে পরম যত্নে বাড়ির ভেতরে নিয়ে গেল। সেইখানেই কুলীন ঠাকুর থাকতে শুরু করলেন। বলা যেতে পারে প্রতিদিন ভালো মন্দ খাবার, ভালো বিছানা, ভালো স্নানের জল, এক পরম আনন্দে তার কাল কাটতে শুরু কাটতে লাগলো। তিনি ভুলেই গেলেন কোনোদিন কোনো বউয়ের কাছে তিনি ধাক্কা খেয়েছিলেন এইভাবে যে আমার কাছে হবে না ওইখানে যাও, এখানে জায়গা হবে না ওখানে যাও। এই জিনিসগুলো তিনি ভুলে গেলেন। তিনি ভাবতে শুরু করলেন তিনি পৃথিবীতে এক অনির্বচনীয় স্বর্গ সুখ উপভোগ করছেন এই কাঠকুড়ুম্ব গ্রামের ছেলেটির কাছে। তো এই হচ্ছে তার যে মতামত বা এই হচ্ছে তার মনের অনুভূতি যে তিনি পরম যত্নে পরম আতিথেয়তায় থাকতে শুরু করলেন সেইখানে। তো কুলীন ঠাকুর এরকমভাবে থাকতে শুরু করলেন, ছেলের সঙ্গে গল্প করেন, দিন যায় এরকমভাবে বইতে থাকে। তো এরকমই একদিন ছেলের সঙ্গে গল্প করছেন, হঠাৎই কোনো দামোর হুদো মামুদপুর বলে একটি গ্রাম থেকে বাবাজি মুখোপাধ্যায় সম্বোধনে একটি চিঠি এলো তার কাছে। কার কাছে? এই যে ছেলেটির কাছে, যে ছেলেটির কাছে তিনি আশ্রয় নিয়েছেন তার কাছে। এখন এই যে ছেলেটি, একেও বলা যেতে পারে বিশ্বকর্মার বেটা বিয়াল্লিশ কর্মা। মানে বাপও যেমন অতগুলো করে বিয়ে করেছে, সে পঞ্চাশ হতে পারে, ষাট হতে পারে, ছেলেটাও এতদিনে কুড়ি তিরিশটা বিয়ে করে ফেলেছে। তো সেই রকমই একটা শ্বশুর বাড়ি থেকে তার কাছে চিঠি এলো। চিঠিটাতে বল বলা হচ্ছে যে পয়লা বৈশাখ তোমার একটি পুত্র হয়েছে এবং বিশে অঘ্রাণ তার অন্নপ্রাশন, তুমি পত্র পাওয়া মাত্র অন্নপ্রাশনে উপস্থিত হবে। এই হচ্ছে পত্রের বক্তব্য মোটামুটি, যে পত্র পাওয়া মাত্র তুমি উপস্থিত হবে, অন্নপ্রাশনে যোগ দেবে। তো এই পত্র এই পত্রটা পড়ার পর ছেলেটি বাপের সামনে মাথায় হাত দিয়ে বসে পড়ে। তখন বাপ জিজ্ঞাসা করে, হ্যাঁ কি হলো রে, এরকম বসে পড়লি কেন? তখন ছেলে বলে, বাবা দেখো কি আশ্চর্য, কি চমৎকার, আজ দু বছর হলো ওই যে গ্রাম, ওই গ্রামে আমি যাইনি, বউকেও এখানে আনিনি, তারপরও আমার ছেলে হয় এবং তার আবার অন্নপ্রাশন, আমাকে যেতে বলছে। তখন কুলীন ঠাকুর খানিকটা চুপ থেকে তারপরে মুখভঙ্গি, বিকৃত মুখভঙ্গি করে হে করে হেসে বলেন, ওরে খোকা, চিন্তা করিস নি, চিন্তা করিস নি, কুলীনের অমন হয়েই থাকে, তুই বেরোনোর উদ্যোগ কর, আমি ব্যবস্থা করে দিচ্ছি। কুলীনের অমন হয়েই থাকে। এই দেখ না, তোর যখন জন্ম হলো তখন আমায় খবর দেয়নি, একবারে তোর তোর পৈতের সময় আমায় খবর দিয়েছিল, আমি এসে তোর পৈতে করিয়ে দিয়েছিলাম। তুইও তেমন কিছু মনে করিস নি, যা গিয়ে অন্নপ্রাশনটা করিয়ে দে। কুলীনের শ্বশুর যেমন কসুর করেন না, জামাই হলেও কামাই দেওয়া উচিত নয়। এই হচ্ছে আরেকটি গল্প। এই গল্পেরও লক্ষ্যটা হচ্ছে বিদ্যাসাগরের গল্পগুলো যেমন লক্ষ্য, যা লক্ষ্য, এটারও তাই লক্ষ্য, কৌলিন্য প্রথাকে চিরতরে বিলোপ করতে হবে। কৌলিন্য প্রথা থাকার জন্যে এই ধরনের অনাচারগুলো দেখা যাচ্ছে। এখানে বলে রাখি, এই তিনটে গল্প যে বললাম, এর বাইরেও অনেক গল্প হয় এরকম। তো সেই সব গল্প কখনো বলবো হয়তো, বা আরও বলা বলে রাখি, অনেক কবিতাও সেকালে লেখা হয়েছিল, একদিন এইগুলো নিয়েও ভিডিও হয়তো করবো। তো গল্পগুলো মোটামুটি একই উদ্দেশ্য, যে কৌলিন্য প্রথাকে বিলোপ করতে হবে, কৌলিন্য প্রথাকে তুলে দিতে হবে।
তো এই যারা এই গল্পগুলো লিখেছেন তারা একটা জিনিস ভুলে যেতেন যে সমাজে এই যে যে ছবিগুলো, এই ছবির পাশাপাশি একটা অন্য ছবিও ছিল। অন্য ছবি মানে ভালো ছবি। তো ভালো ছবি ছিল, কিন্তু ভালো ছবিটার থেকেও তারা এই ছবিগুলোকে বেশি করে তুলে ধরতে থাকেন যাতে করে কৌলিন্য প্রথা বিলোপ হয়। এবার সেই ভালো মেয়ের গল্প বলবো। কৌলিন্য প্রথায় যে ভালো মেয়ে তার গল্প। গল্প মানে এটাও একটা ঐতিহাসিক সত্য ঘটনা। আগেরগুলো যদি গল্প হয়ে থাকে তো এটা হচ্ছে সত্য ঘটনা। এটা দেখেছেন জনৈক প্রাণকৃষ্ণ দত্ত বলে একজন ব্যক্তি। তিনি তার যে গ্রাম, সেই গ্রামেতে তিনি এক কুলীন কন্যাকে দেখতে পেতেন। যে কুলীন কন্যার মাথায় থাকতো সিঁদুর, হাতে থাকতো শাঁখা, এবং কোনোদিনই তার ভাষায় কেউ কোনোদিনই তার স্বামীকে দেখেনি। এই কুলীন কন্যা সমাজের উঁচু থেকে নিচু প্রায় সব ঘরেতেই তার ছিল অবাধ যাতায়াত। তার তার যাতায়াত ছিল। তিনি কি করতেনটা কি, তিনি সেই সব বাড়িতে যার যেখানে যা দরকার পড়তো, কারো রান্নার কাজে, কারো বাড়িতে শিশু মানুষ করা, কারো বাড়িতে রোগ হয়েছে রোগের জন্যে সেবা করা বা পুজো আর্চার মতো কাজ, এগুলো তিনি করতেন। তিনি গ্রামের দুটো বড় পুজোও করতেন, দুর্গা পুজো, কালী পুজোর মতো বড় পুজোগুলো তিনি করতেন এই কুলীন কন্যা। এখন এর চলতো কি করে? এর চলতো হচ্ছে বিভিন্ন বাড়িতে তিনি যখন কাজে যেতেন, পুজো যখন কাজে যেতেন, তাকে লোকে সিধে দিত। সিধে হচ্ছে একটা প্লেটে করে চাল এবং কিছু সবজিকে সাজিয়ে দেওয়া, তাকে বলে সিধে। তো সিধে এ থেকেই তার চলতো। তো এই এই কুলীন কন্যার একটি আদেশ ছিল। আদেশটি হচ্ছে তিনি যখন পুজোয় বসবেন, তিনি সাত্ত্বিক নিয়মে পুজো করতেন, তিনি যখন পুজোয় বসবেন তখন যেন গ্রামের কোনো বাড়িতে উনুন না জ্বলে। তো এর নাম ছিল, আগেই নামটা বলা দরকার ছিল, এর নাম হচ্ছে বামা দেবী। এই গল্পটি প্রাণকৃষ্ণ দত্ত তার বইয়েতে লিখেছেন। তো এই হচ্ছে কুলি কৌলিন্য ব্যবস্থা বা কুলীনকে কৌলিন্য প্রথায় কেন্দ্র করে এই গল্প। আজকে ভিডিওটি এই পর্যন্তই। কালকে এসে বলবো যে কৌলিন্য প্রথা থেকে যেসব শব্দ টব্দ তৈরি হয়েছে বা কী হয়েছে সেগুলো নিয়ে।